জ্বালা ভীষণ জালা হাসতে এসেছিল হিন্দু আমরা বানিয়ে দিয়েছি হিজাব পরে প্রেয়ারে যায় মমতা মহাকুম্ভ মৃত্যু কুম্ভ বলে মমতা হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে মমতা জালি হিন্দু এইরকম উন্নাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক ওরা তাদের এত বড় মৃত্যু ঘটেছে সংখ্যা পঁচিশ অব্দি যাবে কোনো হেল্পলাইন নম্বর নেই কোনো ডিটেলস নেই পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে মাংস মাছ খাচ্ছে চটি পরে সাংস্কৃতিক মন্দির বলে চালাচ্ছে এ পাপ রাখার জায়গা নেই জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে এতগুলো ধ্বংস হবেই দাদা এতগুলো মৃত্যুর জন্য বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী একটাই পোস্ট বাকি সব ল্যাম্পোস্ট যা হবে দায়িত্ব আপনার কতগুলো হোটেলে এটা হলো যত বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড় বাজার এলাকায় নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন আর সিজ রিলেটেড চोटी চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে হর্টি মারাচ্ছেন দিGATE শিশু কোটি খরচ করে হয়েছে সেটা নামানোই গেল না সেটা কাজ করলো না উত্তর দেবে কে দেবে দেবে পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয় যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন দাদা দীঘাতে দেখা গেল দেখা গেল একাধিক হাইড্রোলিক ল্যাডার পড়ে আছে হাইড্রোলিক ল্যাডার অথচ কলকাতায় নেই পুরো সরকারটাকে দিঘায় তুলে নিয়েছে আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন একজন পুরী থেকে রাজেশ বাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই স্কন হয় না সবাই শ্রীলা প্রভুপদ হয় না ওনার নাম রাহুল যাদব রাধারমণের নাম ওটাকে নিয়ে গেছে প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর আপনি বলুন সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছ সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয় প্রথমটা পড়লো বারুইপুরের পিজিতে ভর্তি গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন ডিভিশন বেঞ্চে রাজ্যের কৌশলীরা দৌড়লেন এই অনুষ্ঠান সেটা এখন প্রায় শেষ পথে শেষ হয়ে সেটা আজকে সেটা যাতে অনুমতি না দেওয়া হয় তাই তারা সৌমিন শ্রেণীর ডিভিশন নিতে গেছিলো আদুলত বলল প্রোগ্রাম শুরু হয়ে গেছে আমরা কি করব তাতে কার্যতর রাজ্য কৌশলে বলে এ জ্বালা ভীষণ জ্বালা আস্তে এসেছিল হিন্দু আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু জালি শিরা মমতা জালি হিন্দু ক্ষমতা জালি হিন্দু রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায় মমতা মহাকুম্ভ মৃত্যু কুম্ভ বলে মমতা হিন্দু ধর্মকে কে গান্ধা ধর্ম বলে মমতা জালি হিন্দু